بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ। এমন দেশে যাবির মন যে দেশে নেই ঠিকানা, এমন ঘরে শিবির মন যে ঘরে নেই বিছানা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ জোর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাউকে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাউকে বানাইলা খলিলুল্লাহ, আমার মায়ার নবীকে বানাইলা তুমি, মায়ার নবীকে বানাইলা তুমি তোমার প্রিয় হাবিবুল্লাহ। লা ইলাহা মাশাআল্লাহ জুর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রিস্কা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আমার আল্লাহ ছাড়া, মমিন বাঁচে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই যুবক,
তখন ডাকতে বলে, হে প্রভু, আপনি আমার জাহান্নামে দিবেন, আমার কোনো আপত্তি নাই প্রভু গো। হে আমার মালিক, আপনি আমার এই জাহান্নামে দিবেন, আমার কোনো আপত্তি নাই প্রভু গো। আপনি আমার জাহান্নামে দূরে যদি আপনার খুশি হয়, আমার কোনো আপত্তি নাই। এই কথা বলার পরে যুবক সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দার বলে, প্রভু গো, আপনি যদি আমার জাহান্নামে দেন, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই। এই কথা বলার পরে উপর থেকে এহলাম আসলো, হে আমার বান্দা, তুমি কান্নাকাটি করিও না। এরে আল্লাহর বান্দা চোখের পানিগুলো মুছে ফেলো। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিয়েছে, তোমাকে জাহান্নামের আগুন থেকে আমার আল্লাহ উঠাইয়া জান্নাতের মেহমান বানায়া দিছে। এই কথা বলার পরে যুবক সাজদা থেকে উঠে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করলেন। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি না বলেছিলেন আল্লাহ নাকি আমার জাহান্নামে দিব, কিন্তু আমি জানি নবীরা মিথ্যা কথা বলে না, আপনার কথাও সত্য, আমার কথাও সত্য। আল্লাহর পক্ষ থেকে যে এহলাম আসলো আমার কানের ভিতরে, আল্লাহ তাআলা তো জানায়া দিছে আমারে নাকি জাহান্নামে দিবে না। ও পয়গম্বর, আপনার কথার উত্তর এখন চাই। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজি করলেন, হে প্রভু, আপনি না বলেছিলেন আপনার এই বান্দাকে আপনি জাহান্নামে দেওয়ার জন্য বানাইছেন, প্রভু গো, কিছুই তো বুঝতে পারলাম না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার বন্ধু, আমার পয়গম্বর মুসা, জানোনি আমি আল্লাহ তারা জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতের কাতারে আমি আল্লাহ কেন তারা ঢুকাইয়া দিলাম? মুসা রে, জানোনি যখন তোমাকে আমি বলে দিয়েছিলাম আমি তারা জাহান্নামে দেওয়ার জন্য বানাইছি, আমার বান্দা যখন এই কথা শোনার পরে আমার বান্দার সাথে সাথে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। এই কথাটা শোনার পরে আমি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। শুধু তা নয়, আমি আমার এই বান্দার কথাগুলো শুনে আমি আল্লাহ তাআলা খুশি হইয়া আমার ফেরেশতাদেরকে আমি সাক্ষী রেখে বলে দিয়েছি, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম ফেরেশতারা রে, আমার এই বান্দারে আমি আল্লাহর জাহান্নাম থেকে উঠাইয়া আমি আল্লাহ তার জান্নাতের মেহমান বানায়া দিলাম। শুকরিয়া আদায় করলে লাভ না লস? লাভ আছে। তো যাই হোক, সংক্ষিপ্ত বললাম, আমি আমার মূল আলোচনায় ঢুকে ফেলি। আমি আপনাদের সামনে সূরাতুল আনফালের কয়েকখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যেন এই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব। যেহেতু আমার পিছনে অনেক উলামায়ে কেরাম আছেন, সংক্ষিপ্তভাবে ভূমিকা ছাড়া আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ তাআলা যেন এই আলোচনাকে সামনে রেখে আমাকে আপনাদের সকলকে সহি আমলে আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে, এই সূরা সূরাতুল আনফালের শেষ আয়াতে কারিমা আল্লাহ তাআলা আমার তেলাওয়াতের শেষ শেষ আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যারা সত্যিকারে মুমিন হবে, সত্যিকারে ঈমানদার হবে, আমি রবের পক্ষ থেকে তাদের জন্য দুইটা পুরস্কার আছে। সুবহানাল্লাহ, যেরকম কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার। এক নাম্বার হচ্ছে সম্মানিত রিজিক। সুবহানাল্লাহ, যেরকম এক নাম্বার হচ্ছে সম্মানিত রিজিক, দ্বিতীয় নাম্বার হচ্ছে মাগফিরাত, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ, যেরকম এখন বলেন, আল্লাহ যদি আমাদেরকে রিজিকের ফায়সালা করেন, আল্লাহ যদি আমাদের রিজিকের জিম্মাদার হয়ে যায়, আমাদের কোনো চিন্তা আছে না কোনো পেরাশানি আছে? কোনো পেরাশানি নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুইটা পুরস্কার যেই বান্দা বান্দিকে আমি আল্লাহ প্রদান করব, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নম্বর হচ্ছে আমি আল্লাহ তার সম্মানিত রিজিক আমি আল্লাহ দান করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তুমি তাকায়া দেখো, তোমার বাড়ির পিছনে যেই বাবুই পাখিগুলো সারাদিন উড়ালতে থাকে উড়ালতে থাকে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করি। ও মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কথাগুলো দিলের কান লাগায় শোনান। আল্লাহ রব্বুল আলামিন বলে, এই আমার বান্দা বান্দি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজিকের জন্য তুমি কত পাগল পারা হয়ে যাও, তুমি তাকায় দেখো, আমি আল্লাহ তোমার বাড়ির পিছনে যে বাবুই পাখিগুলো যখন উঠতে থাকে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য চব্বিশটা ঘন্টা আমি আল্লাহ তাদের রিজিকের ফয়সালা করে রেখে দিয়েছি। শুধু তা নয়, আমরা আমাদের গ্রামে অথবা গ্রাম অঞ্চলের মধ্যে দেখবেন কিছু মানুষ জাল দিয়া মাছ ধরার জন্য নদীতে যায়, পুষ্কিনি যায়, পুষ্কিনিতে যায়, মাছ ধরার জন্য যায় কি যায় না? সারাদিন মাছ ধরার জন্য যায়, কিন্তু মাছ পায় না। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ফিরে আসে। আল্লাহ বলে, বান্দারে তুই তাকায়া দেখ, আমি আল্লাহ সাগরের মধ্যে ছোট্ট একটা পাখি আছে, ওই পাখিটা যখন সাগরে অথবা নদীর মধ্যে যখন ডুব দেয়, তখন আমি আল্লাহ তাআলা ওই পাখিটা ডুব দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তার ঠোঁটের মধ্যে মাছ লাগায়া দে। এখন আপনারা বলেন, যেই নদী অথবা সাগরের মধ্যে যেইখানের মধ্যে যে পাখিটা ডুব দেয়, ওই জায়গাটা কি এক ফুট নিচে? কমসে কম পঞ্চাশ থেকে ষাট ফুট নিচে হবে, ঠিক কিনা জোরে কোন? এত গভীর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলে, এরে আমার বান্দা বান্দি, তাকায়া দেখো, আমি আল্লাহ এই ছোট্ট একটা পাখিরে নদীর থেকে সাগরের মাঝখান থেকে পঞ্চাশ থেকে ষাট ফুট থেকে আর বেশি হতে পারে, এত গভীর থেকে আমি আল্লাহ আমি এই প্রাণীর মুখের মধ্যে মাছ লাগায়া দে। এই সম্মানিত রিজিক দেই কে? আরো জোরে বলেন, দেই কে? আল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দ্বিতীয় নম্বর আমি আল্লাহ মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। এখন আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা করে দেয় তাহলে আমাদের কপালটা ভালো না খারাপ? আরো জোরে বলেন। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা করে দেয় হাশরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে ডাক দিয়ে বলে, বান্দারে আয় আয় আমার কাছে আয়, আমি আল্লাহ তোরে ক্ষমা করে দিলাম। আর যদি আল্লাহ বলে বান্দারে তুই এখন এদিকে আয়, আমি আল্লাহর এই আদালতে আজকে কঠিন মুসিবতের সময় আমি আল্লাহ তোরে ক্ষমা করলাম না, আমি আমার আদালতের মধ্যে, আমি আল্লাহর আদালতের মধ্যে কঠিনময় আদালত, এই আদালতের মধ্যে আজকে ধরা পড়ে গেলি বান্দা তোর আজকে ক্ষমা করে দেওয়া হবে না। এখন চিন্তা করেন ওই সময় কপাল ভালো হবে না খারাপ হবে? খারাপ হবে। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা করে দেয়, এর চাইতে সম্মান, এর চাইতে আরো নিয়ামত আল্লাহ তাআলা এই দুইটা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত রিজিক আল্লাহ আমাদেরকে দান করে দিয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিয়েছে। এই দুইটা সম্মানিত নিয়ামত পাইতে হলে কয়েকটা গুণ লাগবে, কয়েকটা গুণ লাগবে। এই গুণগুলো যার মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুইটা গুণের জিম্মাদার আমি আল্লাহ স্বয়ং হয়ে গেলাম। এক নম্বর হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। এক নম্বর হলো আমি রবের জিকির যে বান্দা বলবে, যে বান্দা করবে তার দিলের মধ্যে ধাক্কা লাগবে, ভূমিকম্প সৃষ্টি হবে। যেই বান্দা বলবে আমি রবের জিকির করবে, আমি রবকে ভয় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দা বান্দি কলবের মধ্যে আমি আল্লাহর জিকির রাখবে এবং তার অন্তরে ধাক্কা লাগবে, ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন এক নম্বর গুণ হচ্ছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এক নম্বরে আল্লাহ তাআলা বলেন যে বান্দা বান্দির অন্তরে আমি রবের জিকির করবে, তার অন্তরে ধাক্কা লাগবে, আল্লাহর ভয় তার অন্তরে আছে, আছে কি আছে না? জিকির করলে লাভ না লস? আরো জোরে চললে লাভ না লস? আল্লাহ তাআলা কোরআনে বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে বান্দা বান্দি জিকির করবে আমি আল্লাহ তার কলবের মধ্যে শান্তি ডাইলা দিই। সুবহানাল্লাহ। তাহলে জিকির করলে লাভ না লস? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা বান্দি আমার জিকির করবে, যে ইমানদাররা জিকির করবে, আমি আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথে আমি আল্লাহ তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করায় দিব। তাহলে এক নম্বর গুণ কি? যে বান্দা বান্দি আল্লাহ জিকির করবে, যার অন্তরে যার কলবে আল্লাহর কথা শুনলে ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়, ধাক্কা লাগে, আল্লাহর ভয় যার অন্তর থাকে, এই হলো এক নম্বর গুণ। এই দুইটা সম্মানিত জিনিস পাইতে হলে এক নম্বর হচ্ছে সম্মানিত রিজিক, দুই নম্বর হচ্ছে মাগফিরাত। এই দুইটা জিনিস পাইতে হলে সর্বপ্রথম কি করতে হবে? জিকির করতে হবে, আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে এবং আল্লাহর ভয় শোনার সাথে সাথেই আপনার অন্তর কম্পন সৃষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেরকম ভাবে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির জবানের মধ্যে ওনার খাদেম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি পৃথিবীর জমিন থেকে বিদায় হওয়ার পরে ওনার খাদেম একদিন স্বপ্ন দেখলেন যে আব্দুল্লাহ ইবনে মুবারক এত বড় একজন আলেম, এত বড় একজন আলেম, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, একজন শাইখুল হাদিস। এক্সাম্পল বোঝায় আমাদের দেশের মধ্যে আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি কত বড় শাইখুল হাদিস। এরকম শাইখুল হাদিস যদি হাজার হাজার এক পাল্লা রাখা হয়, আর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির ওজন এর চাইতে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত বড় একজন আলেম, এই আলেমের খাদেম একদিন স্বপ্ন দেখলে যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে। সুবহানাল্লাহ। যেরকম এই স্বপ্নে দেখার পরে তো ওই খাদেম বলতেছেন, হুজুর আপনি এত বড় এক জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছেন, আপনি কি পরিমাণ আমল করছেন আল্লাহই ভালো জানে। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, খাদেম এই জান্নাত দেখে তুমি অবাক হয়ে গেছো, এর চাইতো বড় জান্নাত আল্লাহ আমার বাড়ির সামনে একজন কামাররে আল্লাহ দান করছে। সুবহানাল্লাহ।
এই কথা শোনার পরে যুবক ওই খাদেম খাদেমের ঘুম ভেঙে গেল। ওই খাদেম ঘুম থেকে জাগ্রত হইয়া ওই কামারের বাড়ির দিকে রওনা হয়ে গেল। খাদেম ঘুম থেকে ওঠার পর তার হঠাৎ করে আশ্চর্য হয়ে গেল, কি দেখলাম, কি দেখলাম, এত বড় একজন আল্লাহর ওলি, এত বড় একজন শাইখুল হাদিস, এত বড় একজন বুজুর্গ, যেই মানুষটা তাহাজ্জুদ নামাজ কন্টিনিউ পড়ে, আল্লাহর ইবাদত বন্দেগী করে, এই আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি জান্নাতের ভিতরে যাওয়ার পর এই কথা কি শোনাইলো আমারে। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি উনার খাদেম দৌড়াইয়া কামারের বাড়ির দিকে রওনা হয়ে গেল। কামারের বাড়ির দিকে যায় বলে পর্দার আড়ালে ডাক দিয়া বলেন, ও কামারের বিবি, বিবি রে, তোমার স্বামী কি আমল করছে রে? এ কামারের বিবি, তোমার স্বামী কি এমন আমল করেছে তোমার কাছে জানতে চাই। কারণ একজন স্বামী, একজন স্ত্রী একজন স্বামীর বিষয় ভালো করে জানে, ঠিক কিনা জুরুকন? একজন স্ত্রীর সম্পর্কে একজন স্বামী ভালো করে জানে, একজন স্ত্রী একজন স্বামীর সম্পর্কে ভালো করে অবগত আছে। এই জন্য কামারের বিবি সাহেবকে ডাক দিয়ে বলেন, ও কামারের বিবি, তোমার স্বামী কি এমন আমল করেছে? আমার আমার আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে তোমার স্বামী বড় জান্নাত পাইলো, তার কারণটা জানতে চায়। এই কথা বলার পরে ওই কামার বিবি তখন ডাক দিয়ে বলে, এ আল্লাহর বান্দা শোনো, আমার স্বামীর দুইটা পাগল হয়ে যাইত। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির বাড়ি হলো আমার বাড়ির সামনে। আমার স্বামী ঘর থেকে দেখতেন আব্দুল্লাহ ইবনে মুবারক প্রতিদিন তাহাজ্জুদের নামাজ প্রতিদিন পড়তো, আর আমার স্বামী দুইটা চোখের পানি গুলো ছেড়ে দেওয়া কান্দার বলে, মালিক রে, তুমি তো আমার আলেম বানাইলে না, এ প্রভু তুমি আমার আলেম বানাইলে না, তুমি আমার টাকা পয়সার মালিক বানাইলে না রে মালিক। আব্দুল্লাহ ইবনে মুবারক প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আদায় করে তোমার গোলামি করে, প্রভু গো তোমার বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক এত বেশি বেশি আমল করে, আমি একজন কামার, সারাদিন কোদাল বানাই, কাশি বানাই, আমার কাজ হচ্ছে আমি দিনের বেলায় কাজ করতে কাজ করতে পারি না, কারণ দিনের বেলায় চাঁদের এই সূর্যের তাপমাত্রার কারণে প্রভু গো দিনের বেলায় আমি কাজ করতে পারি না, রাত্রিবেলায় কিছু কাজ করি, আর বাকি সময়টা তোমার গোলামি করার জন্য আমি চেষ্টা করি। প্রভু গো তোমার বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক এত বড় বন্দেগী করেছে, এত বড় গোলামি করেছে, আমি তার ধারে কাছে যেতে পারবো না। প্রভু গো, তুমি আমারে কাল হাসরের মাঠে কঠিন মুসিবতের সময় হাজার হাজার মানুষের সামনে তুমি আমার কামার বলে ডাক দিও না। প্রভু গো, তোমার কাছে আমি ফরিয়াদ করি, আমি কামার তোমার গোলাম আব্দুল্লাহ ইবনে মুবারকের মতন ইবাদত করতে পারবো না। যে ইবাদত আমি করি তুমি যদি আমারে কবুল না করো, আমার দুনিয়া শেষ, আখিরাতে আমার শেষ। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, হাসরের মাঠে তুমি আমারে কামার বলে ডাক দিও না। সুবহানাল্লাহ, আসতে কেন? এই কামার, এই কামার মধ্যে একটা গুণ ছিল, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বর গুণ হচ্ছে যার সামনে কোরআন তেলাওয়াত করা হয়, ঈমানদার মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিন বান্দার ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহর রাসূল বলেন, ওই আল্লাহর নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আবার বাড়ে কেমনে, আবার কমে কেমনে, আমরা বুঝতে চাই। আল্লাহর রাসূল বলেন, যখন তোমার সামনে কোরআন তেলাওয়াত হবে তখন তোমার ঈমানের পাওয়ার বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। আর যদি মনে করো কোরআন তেলাওয়াত করলে তোমার ভালো লাগে না, ওয়াজ মাহফিল ভালো লাগে না, কোরআন তাফসীর ভালো লাগে না, তাহলে তুমি বুঝা নিও তোমার ঈমান দিন দিন পাওয়ার কমা যাইতেছে, ঠিক কিনা জোরে কোন? দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর গুণ বর্ণনা করছে, এ পৃথিবীর মানুষ, তোমরা আমি রবের উপরে ভরসা রাখো। কার উপরে? কার উপরে? আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, কোন মানুষের উপরে ভরসা করা যাবে না, ঠিক কিনা যেরকম? এই তিনটা গুণ যে মানুষের মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলেন এই সম্মানিত দুইটা পুরস্কার, এক নাম্বার হচ্ছে রিজিক, দুই নম্বর হচ্ছে মাগফিরাত। আল্লাহ তাআলা আলোচনা অনেক লম্বা ছড়া, যেহেতু উলামায়ে কেরাম চলে আসছে, এই তিনটা গুণ যে মানুষ করতে পারবে, আল্লাহ তাআলা বলেন এই দুইটা পুরস্কারের জিম্মাদার আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। সুবহানাল্লাহ যেরকম। যাই হোক, যে আলোচনাগুলো করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে সহি আমলে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।